রিজার্ভ ট্যাঙ্কিতে যে Submersible পাম্পগুলো ব্যবহার করে, রিজার্ভ ট্যাঙ্কির জন্য কি Submersible Pump বেস্ট নাকি Centrifugal Pump বেস্ট, এই ব্যাপারে কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। ইউটিউব ফেসবুকে অনেক পাম্প মোটরের ইনফরমেশন দেওয়া থাকে, তো আপনারা যখন পাম্প মোটর কিনবেন একটু রিসার্চ করবেন, রিসার্চ করে তারপরে কিনতে আসবেন। আমরা যখন মোবাইল কেনার একটা মোবাইল কিনতে চাই তখন কিন্তু আমরা মোটামুটি ফেসবুক বা ইউটিউবে অনেকদিন রিসার্চ করি যে আমাদের কোন মডেলটি আমাদের জন্য ভালো হবে বা কোন ব্র্যান্ড ভালো হবে। তো আপনারা পাম্প মোটর যখন কিনবেন তখন একটু রিসার্চ করার চেষ্টা করবেন যে আপনার জন্য কোন ব্র্যান্ডের পাম্পটি ভালো হবে, কোন পাম্পটি নিলে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে, বেশি দিন ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম, Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আসছি। সেটা হলো, আমরা যেহেতু পাম্পের দোকানে থাকি, তো Submersible Pump ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। সেটা হলো Submersible পাম্পগুলো মূলত তৈরি করা হয়েছে বোরিংয়ের জন্য, মানে যেখানে ওয়াটার লেভেল ডাউন, মাটির নিচে প্রবেশ করে পানি উঠানোর জন্য Submersible পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। এখন ইদানিং একটা সময় দেখা গেছে আমাদের এলাকা ভিত্তিক যেই মিস্ত্রি ভাইয়েরা আছে বা কিছু কাস্টমারগুলো আছে, রিজার্ভ ট্যাঙ্কি থেকে Submersible Pump ব্যবহার করে। এখন আজকে আমরা আপনাদেরকে জানাবো যে রিজার্ভ ট্যাঙ্কিতে যে Submersible পাম্পগুলো ব্যবহার করে, রিজার্ভ ট্যাঙ্কির জন্য কি Submersible Pump বেস্ট নাকি Centrifugal Pump বেস্ট, এই ব্যাপারে কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। Submersible পাম্পগুলো মূলত অনেকগুলো ইম্পেলার হয় এক একটা পাম্পে। তো আমাদের কাস্টমারগণের কিছু একটা ভুল ধারণা আছে যে যেহেতু Submersible পাম্পগুলো এত নিচ থেকে মাটির নিচ থেকে পানি উঠাইতে পারে, তাহলে আমরা যদি রিজার্ভ ট্যাঙ্কিতে ব্যবহার করি তাহলে তো পানি অনেক বেশি উপরে উঠাতে পারবে। হ্যাঁ, এই যুক্তিটা আপনাদের একশো পার্সেন্ট ঠিক। তার কারণ হলো এক একটা Submersible পাম্পে এক গোড়া যদি একটা Submersible Pump নেন তাহলে আপনার দেখা যায় একশো বিশ থেকে দেড়শো ফিট পর্যন্ত আপনারা পানি উঠাতে পারেন, যা Centrifugal Pump দিয়ে আপনারা পারেন না। তো সেক্ষেত্রে হয়তো আপনাদের চয়েস যে Submersible Pump আমরা ব্যবহার করলে আমাদের পানিটা দ্রুত উঠবে। হ্যাঁ, এটা ঠিক আছে, আপনারা বলতে পারেন যে আপনার দ্রুত পানি উঠবে, কিন্তু পানির পরিমাণ কি উঠবে এটা কি আপনি জানেন? এটা জানেন না। যেহেতু আমরা পাম্পের ব্যবসা করি, আমাদের কাছে ক্যাটালগ আছে, ক্যাটালগ অনুযায়ী আমাদের যেই Centrifugal Pump আর Submersible Pump আছে, এটার মধ্যে অনেক হিসাব নিকাশ আছে। Centrifugal পাম্পগুলো সাধারণত রিজার্ভ ট্যাঙ্কির উপরে থাকে, একটা চেক বাল্বের মাধ্যমে ব্যবহার করতে হয়। তো Centrifugal পাম্পগুলোর যেই টিকসই আর Submersible পাম্পের যেই টিকসই, দুটার মধ্যে অনেক ডিফারেন্স। যেমন Submersible পাম্পগুলোর মধ্যে যত দামি পাম্প নেন, আপনি চায়নার মধ্যে গাজি নেন আর ইতালির মধ্যে পেড্রোলো নেন, গাজি এক গোড়া পাম্পের দাম বারো হাজার টাকা, ইতালি এক গোড়া পাম্পের দাম বাউন্ন হাজার টাকা। দুইটা পাম্পের মধ্যেই কিন্তু পাখাগুলো থাকে প্লাস্টিকের। এখন রিজার্ভ ট্যাঙ্কিতে যদি আপনারা এই পাম্পটা ব্যবহার করেন, এত দামি একটা পাম্প, যদি কোনো কারণে আপনার রিজার্ভ ট্যাঙ্কিতে পানি না থাকলো, আপনি যদি মোটরের সুইচটা অন করলেন, মোটরটা যদি শুকনায় এক থেকে দুই মিনিট বা পাঁচ মিনিট চলে, আপনার কিন্তু মোটরটার ইম্পেলারগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তখন একটা পাম্প ঠিক করতে আপনাদের অনেক টাকার প্রয়োজন হয়। প্রথমত আপনাদের ঠিক করতে বেশি টাকা লাগে, দ্বিতীয়ত হলো একটা পাম্প যখন আপনারা রিজার্ভ ট্যাঙ্কিতে ব্যবহার করেন তখন ওই পাম্পটা নষ্ট হইলে পানি পাম্পটি উঠানোর জন্য আপনাদেরকে সম্পূর্ণ রিজার্ভ ট্যাঙ্কির পানিটি নোংরা করতে হয়, তারপর একজন মিস্ত্রি ভাইকে ওটার মধ্যে নামাতে হয়, তো এটা একটা ব্যয়বহুল খরচ। আর যদি উপরের Centrifugal পাম্পগুলো আপনারা ব্যবহার করেন তাহলে দেখা যায় আপনারা দুইটা নাট খুলেই কিন্তু নর্মাল একটা মিস্ত্রিকে দেখাতে পারেন। আর Submersible পাম্পগুলো যদি আপনারা রিজার্ভ ট্যাঙ্কিতে ব্যবহার করেন তাহলে অফিসিয়াল কোনো কোম্পানির কোনো সার্ভিস ওয়ারেন্টি পাবেন না। আপনি নিয়ে লাগাবেন, নষ্ট হবে, আপনার টাকা আপনি ঠিক করবেন, কোম্পানি এর দায়ভার নিবে না। তবে কিছু দোকানদার বিক্রির জন্য বলে দেয় যে ভাই আপনি নেন, গ্যারান্টি আছে। আসলেই সত্য কথা হলো Submersible Pump যদি আপনি রিজার্ভ ট্যাঙ্কিতে ব্যবহার করেন আপনি এক সেকেন্ডের গ্যারান্টিও পাবেন না। আর যদি Centrifugal Pump আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার পাম্পের টিকসই বেশি হবে, টাকা কম লাগবে, আপনার দুই বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। এই জন্য আমাদের সাজেশন থাকবে, আপনারা যখন রিজার্ভ ট্যাঙ্কের জন্য পাম্প কিনবেন অবশ্যই Centrifugal Pump কেনার চেষ্টা করবেন। সেটা হতে পারে ইতালি পেট্রোলও, বাজারের সমস্যা না থাকলে, চায়নার মধ্যে লিউ আছে, বিজি ফ্লো আছে, সিমজি আছে, অনেক ব্র্যান্ড আছে। তো এই পাম্পগুলো কিনলে হবে কি আপনাদের টাকা সেভ হবে, প্লাস আপনাদের মোটরের টিকসইটা বেশি হবে। আর Submersible Pump আপনি কিনতে পারেন, আমি বেচতে পারবো, আমার কোনো সমস্যা নাই। আপনার টাকা দিয়ে আপনি মাল নেবেন, আমার কোনো সমস্যা নাই। মূলত রিজার্ভ ট্যাঙ্কিতে Submersible পাম্পগুলো ব্যবহার করা শুরু করছে পুরান ঢাকাতে। তাদের দেখা যায় বেসমেন্ট বা যে কোনো যেই জায়গায় মোটরটা ব্যবহার করে ওই জায়গায় জায়গা শর্ট থাকার কারণে তারা রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে মোটরটা ইউজ করতো। তো এটা দেখা দেখি দেখা যায় একজনের দেখা দেখি আরেকজন, এরকম করতে করতে এটা ছড়িয়ে গেছে। এই জন্য যারা নিজের জন্য পাম্প কিনতে চান তারা অবশ্যই Submersible পাম্পগুলো রিজার্ভ ট্যাঙ্কির জন্য অ্যাভয়েড করবেন। আর সঠিক জায়গা থেকে সঠিক পরামর্শ করে আপনারা পাম্পগুলো কিনবেন। পাম্পগুলো সুন্দর সিলেকশন করলে একটা পাম্প কিন্তু অনেক দিন টিকসই হয়। যেমন আপনার পাঁচতলা একটা বিল্ডিং, আপনি একটা আইসা বললেন তিন গোড়া ডাবল ইমপেলার একটা পাম্প দেন, তো দোকানদার আপনাকে দিয়ে দিল যেহেতু আপনি চাইলেন। আলটিমেটলি দেখা গেল দোকানদারের বিক্রি হলো, আপনিও কিনে নিয়ে গেলেন, দোকানদারের লাভ হলো কিন্তু আপনার লস হলো। এখন আপনি বলতে পারেন যে লসটা কিভাবে হলো? যে পাঁচতলা বিল্ডিং এর জন্য আপনার দুই গোড়া একটা single impeller centrifugal pump enough. প্রতি মিনিটে যদি পাঁচতলা বিল্ডিং আপনি দুই গোড়া পাম্প দিয়ে পানি উঠান সেক্ষেত্রে দেখা যায় একশো আশি থেকে দুইশো লিটার পানি উঠবে। আর তিন গোড়া লাগাইছেন, তিন গোড়াই সেম পানি উঠবে, বাট তিন গোড়া পাম্প হর্স পাওয়ার বাড়াতে এটার ক্ষমতা অনেক বেশি। মানে দুই গোড়া যদি আপনি সাততলা পর্যন্ত উঠাইতে পারেন, তিন গোড়া আপনি নয়তলা দশতলা উঠাতে পারবেন, পানির পরিমাণ কিন্তু সেমই উঠবে। তো তিন গোড়ায় কারেন্ট খাবে বাইশশো ওয়াট আর দুই গোড়ায় কারেন্ট খাবে পনেরোশো ওয়াট। তো এই জন্য সঠিক পরামর্শ করে সঠিক সঠিক সিলেকশন করে আপনারা পানির পাম্প মোটরগুলো কিনবেন। এগুলো মুখস্থ কেনার জিনিস না। আর এলাকা ভিত্তিক যেই মিস্ত্রি ভাইয়েরা আছেন তারা একটু কাস্টমারদেরকে সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন, যাতে একটা কাস্টমার একটা পাম্প কিনে অনেক দিন ব্যবহার করতে পারে। আর পানির পাম্প মোটরগুলো আপনারা যখনই কিনবেন একটু ভালো কোয়ালিটির কেনার চেষ্টা করবেন। তার কারণ হলো পানির পাম্প হলো সবচেয়ে সেন্সিটিভ একটা জিনিস। বিশেষ করে এই মোটরগুলো কিন্তু দেখা যায় বন্ধের দিন নষ্ট হয়। প্রতিটা বাসা বাড়িতেই একটা পাম্প স্ট্যান্ড বাই রাখার চেষ্টা করবেন। ইনকেস দেখা গেল আপনার বন্ধের দিনে মোটরটা নষ্ট হলো, তখন সব কারখানা বা দোকান সব বন্ধ, আপনি পাম্প কিনতে পারতেছেন না, তখন স্ট্যান্ড বাই যে মোটরটা আপনার থাকবে ওটা দিয়ে আপনার প্রয়োজনীয় কাজটা করে নিতে পারবেন।
আর ব্র্যান্ডের পাম্পগুলো কিনলে হবে কি, আপনাদের দেখা যায় বিক্রয় পরবর্তী যে ঝামেলাগুলো হয়, সে নষ্ট হলে ঠিক করার একটা ঝামেলা থাকে, সেগুলো থেকে আপনারা বেঁচে যাবেন। যেমন সমস্যা হলে আপনার ফোন দিলে কোম্পানির লোক গিয়ে আপনার যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আর নন ব্র্যান্ডের যে পাম্পগুলো হয়ে থাকে সাধারণত দেখা যায় ব্র্যান্ড আর নন ব্র্যান্ডের মধ্যে দামে খুব একটা ডিফারেন্স না, হয়তোবা দেখা যায় একটা ব্র্যান্ডের পাম্প যদি আপনি কিনেন এক হর্স পাওয়ারের একটা জেট পাম্প আপনি সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে মোটামুটি দামে কিনতে পারেন। আর নন ব্র্যান্ড কিনলে আপনার কিনতে হয় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে। তো দেখা যায় নন ব্র্যান্ডের একটা পাম্প যদি আপনি ছয় মাস পরও নষ্ট হয়, একটা পাম্প ঠিক করতে লাগে বারোশো পনেরোশো টাকা। আর ব্র্যান্ডের একটা পাম্প আপনি যদি সাড়ে ছয় হাজার টাকা দিয়ে সাত হাজার টাকা দিয়ে কিনেন তাহলে দুই বছরের মধ্যে আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আর নন ব্র্যান্ডের যে পাম্পগুলো হয়ে থাকে ওগুলোতে সাধারণত পানি উঠতে একটু সময় বেশি লাগে, যাতে আপনাদের ইলেকট্রিক বিলটা বেড়ে যায়। তো এই জন্য সুন্দর পরামর্শ করে সুন্দর জায়গা থেকে আপনারা পাম্পগুলো কেনার চেষ্টা করবেন। আর এখন ইউটিউব ফেসবুকে অনেক পাম্পের ইনফরমেশন পাওয়া যায়, আপনারা যখন পাম্প মোটরগুলো কিনবেন ইউটিউব ফেসবুক থেকে একটু রিসার্চ করে তারপরে কিনতে আসবেন। আমরা যখন মোবাইল কেনার একটা মোবাইল কিনতে চাই তখন কিন্তু আমরা মোটামুটি ফেসবুক বা ইউটিউবে অনেকদিন রিসার্চ করি যে আমাদের কোন মডেলটি আমাদের জন্য ভালো হবে বা কোন ব্র্যান্ড ভালো হবে। তো আপনারা পাম্প মোটর যখন কিনবেন তখন একটু রিসার্চ করার চেষ্টা করবেন যে আপনার জন্য কোন ব্র্যান্ডের পাম্পটি ভালো হবে, কোন পাম্পটি নিলে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে, বেশি দিন ব্যবহার করতে পারবেন। এই জন্য সঠিক দাম বা সঠিক মাল কেনার জন্য একটু রিসার্চ করে তারপর আপনারা ভালো দোকান থেকে পাম্প মোটরগুলো কেনার চেষ্টা করবেন। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।